হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো জাস্ট এক্ষুনি চান করে এলাম, আর চান করে এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। চান করে এলাম দেখে বুঝতেই পারছো আমি চান করে এলাম, মাথায় একটু শ্যাম্পু দিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে রান্না করতে যেতে হবে এখন। তো চলো এখন রান্না করতে যাই, দেখা হচ্ছে রান্না করতে যাওয়ার পরে। তো এই যে জামা শাড়িটা ভিজে যাওয়ার জন্য চেঞ্জ করে নিলাম, শাড়িটা ভিজে গেছিলো। তো এখানটায় আমি তাড়াতাড়ি করে রান্না করছিলাম, তাই জন্য দিদা এসে বলছে দে দে আমি কি মানে আমাদের মানে জানো তো রান্নাঘরের কাছে আসতে সিঁড়ি আছে, তো দিদা আসতে পারছিলো না বলে আমাকে সেখানটা দিতে বলছিলো, দে এখান এখানটা কী আনাজ হবে আমি কেটে দেবো। তো তোমরা তো জানোই এখন দিদা এখন অনেকটাই সুস্থ, সুস্থ তো বলাই যায় না এইসব মানুষের কখন কি হয়, তবুও এই যে এসে একটু আমার সঙ্গে হেল্প করছে। আর এখানটায় বিকালবেলা মানে আমার মেশিনের কিছু একটা সমস্যা হচ্ছিলো, মানে মেশিনটা আমি এখন চালানো শিখছি, চালাতে জানিই না বলতে গেলে, চালানো শিখছি, এই জন্য বড়ো কাকুকে ডেকে পাঠালাম। কাকু একটু আমাদের মেশিন টেশিনের বিষয়ে একটু বোঝে, তাই জন্য বড়ো কাকু এসে একটু মেশিনটা ঠিক করে দিচ্ছে। আর এখানটায় মেশিনটা ঠিক করে আমি মাসি এই মেশিন নিয়ে ব্যস্ত আছি। তো তারপরে দিদাকে ঘুমাতে দেওয়া হবে না বলে আমি কুমড়োর বীজ ছাড়াতে দিয়েছি। তো দিদা এখানটা বসে বসে কুমড়োর বীজ, কারণ এখন ঘুমিয়ে গেলে না ঠিক টাইম যখন আমরা ঘুমাতে যাবো তখন দিদা ঘুমায় না, তখন আমাদের ডিস্টার্ব তো করে না, তবু ডাকবে আর কতক্ষণ ঘুমাচ্ছিস, এই এইখানটা এটা নিয়ে পালিয়ে গেলো, সে সেখানটা নিয়ে পালিয়ে গেলো, আর সন্ধে হয়ে গেলো মনে হয়, আর সকাল হয়ে গেলো মনে হয়। তো একটা মনে ভয়, মানে মনে রাখতে পারে না কখন কোন বেলা চলছে, তো বুঝতেও পারে না দিদা। তো এটা মনে হয়ে গেলো সেটা মনে হয়ে গেলো, তাই এই জন্য দিদাকে যদি ঘুমাতে না দেওয়া হয় এখন তো ঘুমাবে না।